I coffee খাবি?
কফি? ও যা মিষ্টি। আর কফি খাওয়া ঠিক না বুঝলি, আমি কফি খেলে না আমার রাতে ঘুম হয় না।
তুই রাতে ঘুমাস?
আমি ঘুমাই না রাতে, তো তুই ঘুমাস না, পটর পটর করিস। আমার জায়গায় অন্য ভাই হলে তাকে ধরে থাপড়াতো। তুই প্রেম করিস?
হ্যাঁ, প্রেম তো করি, আমার বয়ফ্রেন্ড আছে।
অসভ্য, বাট I like it. তুই আমাকে সত্যি বলেছিস, আমি যেমন সত্যি বলি তুইও সত্যি বলিস। তোর সাথে তো না এই একটা জায়গায় আমার মিল, খুব ভালো।
তুই প্রেম করিস না?
আমি প্রেম করবো কিভাবে বল? কে আমার সাথে প্রেম করবে? সবাই তো আমাকে।
ও, তুই অবশ্য একটু হাবা আছিস, তোর সাথে কেউ প্রেম করবে না।
শোন, আমি হাওয়া না, আমি ইন্টেলিজেন্ট, আমি চতুর, আমি চালাক, বাট এমন একটা ভান ধরি যে সবাই ভাবে আমি হাওয়া, বুঝলি? It's a secret, কাউকে বলবি না। এই জন্য আমি ভান ধরে থাকি আমি হাওয়া গোয়া।
বাট তুই কিন্তু একদম টেনশন নিস না, ঠিক আছে? আমি তোর জন্য একটা মেয়ে খুঁজে বের করবো। কিন্তু সমস্যা একটাই, এই যুগে তো হাবা গোবা মেয়ে পাওয়া যায় না, বুঝছ?
এই তুই আমার জন্য হাওয়া গোয়া মেয়ে খুঁজে বের করবি কেন? আমার যে লাভার হবে বা আমার যে ওয়াইফ হবে সে হবে সবচেয়ে বেশি ইন্টেলিজেন্ট, সবচেয়ে বেশি beautyfool, সবচেয়ে বেশি এডুকেটেড, সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি।
হ্যাঁ, তুই হ্যান্ডেল করতে পারবি?
হ্যাঁ, পারবো না কেন? I can handle.
শোন, একটা হাবার জন্য হাবা মেয়ে পারফেক্ট, একদম পারফেক্ট ম্যাচ হবে, ঠিক আছে?
তুই এভাবে কথা বললে আমি কষে একটা চড় মারবো।
তুই আমাকে চড় মারবি? মার, থাপ্পড় মার দে।
এখন আমার ইচ্ছা নাই।
খুব বড় হয়ে গেছিস, থাক তুই।
It's all about safety. তোকে মারলে তুই আমাকে মারবি, সেই জন্য মারলাম না।